গাড়ি, হাইব্রিড গাড়ির খরচের বিষয়, অ্যাক্সেসরিজের বিষয় টোটালি ডিফারেন্ট। সো এটাতে স্পেশাল অ্যাক্সেসরিজ ইউজ করতে হয়, তো সেজন্য আসলে চলে আসলাম active lpg conversion ওয়ার্কশপে। active lpg conversion ওয়ার্কশপে যে গাড়িগুলো এলপিজি করা হচ্ছে, এই গাড়িগুলো আমরা প্রথমে দেখব। প্রথমে যে গাড়িটা আছে এক্স করোলা, নিশান ব্লুবার্ড। নিশান ব্লুবার্ডের পরে আরেকটা গাড়ি আছে টয়োটা প্রাডো। তারপরে ফাইনালি যে গাড়িটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিশান সেভিলিয়ন, এটা হচ্ছে বাস। আর নিশান সেভিলিয়ন নিয়ে যদি বলি যে বাংলাদেশে অনেক নিশান সেভিলিয়ন আছে, তার মধ্যে active lpg থেকে কিন্তু অনেক নিশান সেভিলিয়ন গাড়ি এলপিজিতে কনভার্সন করা হয়েছে। আমি এখন নিশান সেভিলিয়ন বাসের ভিতরে, আর এই বাসগুলো কিন্তু সচরাচর আসলে সব জায়গা থেকে এলপিজি করা হয় না। active lpg conversion workshop থেকে এই ধরনের অনেক বাস কিন্তু এলপিজি করা হয়েছে। যেহেতু এটা পেট্রোল গাড়ি, সো পেট্রোল গাড়িগুলো কিন্তু খুব ইজিলি এলপিজি কনভার্সন করা যায়। আর সেক্ষেত্রে ডিজেল গাড়ি যদি হয়ে থাকে সেক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায়, বাট পেট্রোল গাড়ির ক্ষেত্রে নিশান সেভিলিয়ন বলেন আর অন্যান্য যে গাড়িগুলো আছে সব ধরনের গাড়িগুলো কিন্তু খুব ইজিলি এলপিজিতে কনভার্সন করা যায়। নিশানের মধ্যে সেভিলিয়ন, টয়োটার মধ্যে টয়োটা কোস্টার। সো কোস্টারটা সাধারণত ডিজেলই হয়ে থাকে, নিশান সেভিলিয়নটা পেট্রোল গাড়ি হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই গাড়িগুলো খুব ইজিলি এলপিজিতে কনভার্সন করা যায়। এবার হয়তো চিন্তা আসতে পারে যে আসলে এত বড় বাস কনভার্সনের খরচ কেমন হবে, ইভেন কনভার্সন করার পরে আসলে গাড়িতে কোনো সমস্যা হবে কিনা, গাড়িটা ভালো সার্ভিস পাওয়া যাবে কিনা। তো এই বিষয়গুলো থেকে যদি বলি যে বাংলাদেশের প্রচুর এই ধরনের গাড়ি আছে, তো তার মধ্যে active lpg conversion workshop অনেকগুলো বাস কিন্তু এলপিজিতে কনভার্সন করেছে। এখন পর্যন্ত আমাদের কোনো কমপ্লেন বা কোনো কিছু কোনো ইস্যু এখন পর্যন্ত পাইনি। তো ফাইনালি আজকে যেটা করা হচ্ছে, আশা করি এটা তো কোনো ধরনের সমস্যা পাওয়া যাবে না। এবার আমরা দেখব যে কত লিটারের সিলিন্ডার ইউজ করা যায়। তো আমরা একটু স্পেসটা দেখি, আর এই সিলিন্ডার ইউজের ফলে গাড়ির কি কোনো সমস্যা হতে পারে কিনা। তো আমি বলবো যে সিএনজি সিলিন্ডারগুলো যেমন হেভি থাকে, এলপিজি সিলিন্ডার কিন্তু একেবারে হালকা থাকে এবং একেবারে পাতলা থাকে। তো সেজন্য কিন্তু এলপিজি সিলিন্ডারটা তো গাড়ির উপরে কোনো ধরনের প্রেশার বা লোড আসে না। ইঞ্জিনে যে কাজটা হচ্ছে আমরা একটু ইঞ্জিনটা দেখি, তারপর আমরা চলে যাব পিছনে যে সিলিন্ডারের কাজ হচ্ছে, কিভাবে সিলিন্ডার সেট আপ করতেছে, আমরা সিলিন্ডার সেট আপটা দেখে আসবো। সো চলুন আমরা দেখি ইঞ্জিনের কাজ। এই হচ্ছে engine set up. Engine set আপের কাজটা শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে ইঞ্জিনের কিট থেকে শুরু করে যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করা হবে সেগুলো ইনস্টল করা হবে। জাস্ট এখন মেজারমেন্ট করা হচ্ছে। তো আমরা সিলিন্ডারটা দেখে আসি প্রথমে, তারপরে আবার চলে আসবো ইঞ্জিনে। সো আমি পিছনের স্পেসটাতে চলে আসলাম। এই স্পেসটাতে কিন্তু যথেষ্ট একটা স্পেস পাওয়া যায় সিলিন্ডার ইউজ করার জন্য। তো এখানে যে সিলিন্ডারটা ইউজ করা যাবে সেটা হচ্ছে একটা হবে এইটি লিটার আর একটা হবে নাইনটি লিটার। সো এখানে দুইটা সিলিন্ডার ইউজ করা যাবে খুব সুন্দরভাবে অনায়াস। আবার কখনো চিন্তা করতে পারেন যে আমি একটা সিলিন্ডার দিব, তো একটার ক্ষেত্রে তো আসলে এত বড় স্পেস পাওয়া যায় না, একটা দিলে সর্বোচ্চ একশো চল্লিশ লিটারের সিলিন্ডার ইউজ করা যাবে। আর একশো চল্লিশ লিটারের একটা সিলিন্ডার ইউজ করার পরে আসলে অনেকক্ষণ গাড়িটি ড্রাইভ করা যায়। তো দুইটা সিলিন্ডার যদি ইউজ করা যায় সেক্ষেত্রে কিন্তু আরও কিছু গ্যাস রিফিল করা যায়। তো একটা এইটি লিটার হয়ে যায় আর একটা নাইনটি লিটার হয়ে যায়, তো সেক্ষেত্রে গ্যাসটা আরও বেশি রিফিল করা যাবে। তো আসলে ডিপেন্ড করে সব কিছু কতটুকু রান হবে গাড়িটা। তো গাড়ির রানটা যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি ডাবল সিলিন্ডার ইউজ করতে পারেন, আর যদি মনে করেন যে গাড়ি এত বেশি রান হয় না, তো সেক্ষেত্রে আসলে ছোটো সিলিন্ডারটা ইউজ করার পরেও কিন্তু একটা জায়গা থেকে যাবে। তো এই হচ্ছে মোটামুটি এই স্পেসটা, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তো আমরা মোটামুটি এর আগে অনেকগুলো সেভিলিয়ান দেখেছি, যেহেতু এলপিজিতে কোনো ধরনের সমস্যা হয় নাই, আশা করি যে এটাও কোনো ধরনের সমস্যা হবে না। আর দেন এছাড়াও কিন্তু active lpg conversion workshop অনেকগুলো গাড়ি আমরা দেখেছি যে কনভার্সন করা হচ্ছে। তারপর হাইব্রিডের কথা যদি বলি আমরা, হাইব্রিড গাড়ি কিন্তু আমি অনেকগুলো দেখিয়েছি আপনাদেরকে যে গাড়িগুলো এলপিজি করা হচ্ছে। অর্থাৎ সেখান থেকে আজকে তিনটা গাড়ি দেখিয়েছি আপনাদেরকে, তিনটা গাড়ি ছিল হাইব্রিড, এক্সিও, নিউ কার, তিনটাই কিন্তু এলপিজিতে সাকসেস এবং তিনটায় গ্যাস রিফিল করার পরে কোনো ধরনের সমস্যা হয়নি। তো হাইব্রিড নিশান সেভিলিয়ন থেকে শুরু করে মোটামুটি সব ধরনের গাড়িগুলো কিন্তু এলপিজি করা যাচ্ছে। পাশাপাশি ভি সিক্স এবং এইট সিলিন্ডারের গাড়িগুলো কিন্তু এলপিজি করা যায়। যারা অনেকে চিন্তা করেন যে ভি সিক্স গাড়ি আবার এইট সিলিন্ডারের গাড়ি, ভি এইট এই গাড়িগুলো এলপিজি করা যাবে কিনা, তো অনায়াসে কিন্তু আপনারা এই ধরনের গাড়িগুলো খুব ইজিলি এলপিজি করাতে পারবেন। সেক্ষেত্রে কস্টটা একটু বেশি হবে ভি সিক্স এবং ভি এইট ইঞ্জিনের গাড়িগুলোতে, ইনজেক্টরের একটা বিষয় থাকে, সো সেক্ষেত্রে কিন্তু খরচটা একটু বেশি হতে পারে। আপনারা active lpg conversion ওয়ার্কশপে এই বিষয়ে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন। নিশান সেভিলিয়নে কেমন খরচ হবে, ভি এইট ভি সিক্স গাড়িগুলোতে কেমন খরচ হবে, হাইব্রিড গাড়িতে কেমন খরচ আছে। তারপরে আরও একটা বিষয় আছে, সেটা আছে মেজর ফ্যাক্ট অ্যাক্সেসরিজ। কোন ব্র্যান্ডের অ্যাক্সেসরিজ ইউজ করবেন আপনি। বাংলাদেশে সস্তা দামের অনেক অ্যাক্সেসরিজ পাওয়া যায়, তো সেই অ্যাক্সেসরিজের হিসাব যদি করি আমরা, ব্র্যান্ডের একটা বিষয় থাকে, ব্র্যান্ডের একটা ভ্যালু থাকে। সো ভালো ব্র্যান্ড দিয়ে যদি এলপিজি করা হয় গাড়িটাও ভালো চলে, তো সেক্ষেত্রে খরচটা একটু বেশি হতে পারে। তো অ্যাক্টিভ এলপিজিও কিন্তু আসলে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ ইউজ করে থাকে, সেটা আপনাদের রিকোয়ারমেন্টের উপরে আসলে সবকিছু ডিপেন্ড করে। আপনি কোন ব্র্যান্ড দিয়ে চাচ্ছেন, আপনার আসলে বাজেট কেমন, তার উপরে কিন্তু ডিপেন্ড করে। তাছাড়াও অ্যাক্টিভ এলপিজির নিজস্ব কিছু ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডগুলো তারা ইউজ করে থাকে। তো আপনারা অ্যাক্টিভ এলপিজিতে ফোন করে আসলে আরও বিস্তারিত জেনে নিতে পারেন কোন ব্র্যান্ড দিয়ে আপনারা চাচ্ছেন। সো এইখানে যেমন আমি যে গাড়িগুলো দেখিয়েছি আপনাদেরকে, নিশান ব্লুবার্ড একটা গাড়ি দেখা যাচ্ছে, তার আগে তো একটা এক্স করোলা আছে। আর এক্স করোলা এই গাড়িগুলোর কথা আমি বলতে চাই না, কারণ এগুলো আসলে সব জায়গায় সবাই এলপিজি করে থাকে। সো সেজন্যই আসলে এক্স করোলা, তার পাশাপাশি এদিকে কিছু হাইব্রিড গাড়ি দেখা যাচ্ছে, যে হাইব্রিড গাড়িগুলো কিছুক্ষণ আগে এলপিজি কমপ্লিট হয়েছে, তার মধ্যে এক্সিও গাড়ি একেবারে নিউ গাড়ি। সো এগুলোর বিষয় একটু ডিফারেন্ট, কারণ যেহেতু হাইব্রিড গাড়ি, হাইব্রিড গাড়ির খরচের বিষয়, এক্সেসরিজের বিষয় টোটালি ডিফারেন্ট। সো এটাতে স্পেশাল অ্যাক্সেসরিজ ইউজ করতে হয়, তো সেজন্য আসলে খরচটা সামান্য একটু কম বেশি হতে পারে। তাছাড়া সিলিন্ডারেরও একটা বিষয় থাকে। তো মোটামুটি আমরা active lpg থেকে যে গাড়িগুলো দেখলাম, আপনাদের এই ধরনের কোনো গাড়ি থাকলে বা আপনার কোন গাড়ি আছে এই গাড়িটা এলপিজি করাতে চলে চলে আসবেন active lpg conversion ওয়ার্কশপে। active lpg conversion ওয়ার্কশপের লোকেশন হচ্ছে একশো ফিট রোড, মাদানি এভিনিউ, Baridhara, ঢাকা। আর অ্যাক্টিভ এলপিজির ইউনিট টু হচ্ছে Baridhara জে ব্লকে। আপনারা যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। AutoS three sixty থেকে আমরা ছিলাম active lpg conversion ওয়ার্কশপে। AutoS three sixty video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।